চ বাগানটা আজ ঘুরে আসি।
চলেন।
চ। আমার ছেলে তো ওরকম করতে পারে না, তাই না? ছায়া পড়িয়েছে, ছায়াটা বন্ধ কর।
কি জমিদার কি কি থেকে গেল।
মনে মনে কি বলছিস? চল।
বাবু, আপনার জমিতে ওই লোকটা কি করছে?
রে ওখানে শালা কে রে? চ তো দেখি। এই শালা, তুই এখানে কি করছিস?
কি হলো কর্তাবাবু?
এখানে তুই ঘাস খাচ্ছিস? চল চল, একে চল, গাছকে বাঁধতে হবে।
কি করলাম আপনার জমিতে? বাঁধেন না, ছেড়ে দেন। এরে চাচাকে এভাবে মারছে কেন কর্তা বাবু? এই মারেন না, মারেন না, মারেন না, ছাড়েন, ছাড়েন।
আপনার কি করেছে ও?
ঘাসের বেঁধে দেবো না।
কেন আপনার জমিতে ঘাস খেতে হচ্ছে বলে ওভাবে আপনি মারবেন?
আমার যাতে আপনি অত
বুঝলেন চাচা, শালা কিপটে জমিদার কিপটে থেকে গেল। চলেন চাচা, ফেল দেন না, আসেন চলেন।
বন্ধুরা আসতে বলেছিলাম, এখনো আসছে না।
বেবি আমি চলে এসেছি।
এতক্ষণ করে আসার টাইম হলো।
সরি, আর কোনোদিন হবে না।
ঠিক আছে,
চলো তাহলে।
আর কতদিন এই করে লুকিয়ে লুকিয়ে প্রেম করবো? তোমার বাপকে বলো।
ঠিক আছে চলো বলছি। আল্লাহ, আমার বাপ যা তো কিপটি, কোনোদিনই তো এরকম সম্পর্ক মেনে নেবে না। চলো তাহলে।
চলো।
বুঝলে?
দাঁড়া, আমি আসছি।
থ্রি
কাবাডি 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 কাবাডি
তিন। এই তোরা কি খেলছিস?
আমরা কবাডি খেলছি চাচা।
কবাডি খেলছিস?
হ্যাঁ
আমার সাথে খেলবি নাকি? আমি এককালে এখানকার চ্যাম্পিয়ন ছিলাম, দশটা প্লেয়ার একাই লড়ে দিতাম।
ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে, ঠিক আছে চলেন তাহলে।
ঠিক আছে তাহলে চাচা আসেন।
ঠিক আছে চলেন।
আপনি হবে আমরা চারজনা।
তাহলে তাহলে দাঁড়ান চাচা, আপনি যদি হেরে যান তাহলে কি হবে?
ঠিক আছে, তাহলে আমাকে ঘাটে ফেলিয়ে আসবে।
ঠিক আছে আসেন। আপনার ওই ঘরটা থাকলো, আপনি কোনটা নেবেন দেখেন।
তাহলে আমি এ ঘরটাই নিলাম। ঠিক আছে দাঁড়া, আমি লুঙ্গিটা খুলি।
আসেন তাহলে চাচা।
রে আসছি। কবাডি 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 কবাডি। শালারা তো এবারে আমাকে সত্যি করে ঘাটেই ফেলিয়ে দিবে।
কি ব্যাপার চাচা, হেরে গেলেন? চলেন আপনাকে ঘাটে ফেলবো। ধর চাচাকে।
থাম থাম, করিস না করিস না, তুলিস না তুলিস না তুলিস না, তুলে শালা। এই থাম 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 থাম, দাঁড়া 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 দাঁড়া।
কি হয়েছে?
সাদ্দাম এটা কি?
এটা তোমার বৌমা।
হ্যাঁ
হ্যাঁ কর্তাবাবু শুনেন, কর্তাবাবু শোনেন, আপনার তো খরচটা তো বেঁচে গেল। মেনি দেন কি আর করবেন, আপনার তো খরচটা তো বেঁচে গেল।
তুই তাহলে ঠিকই বলিস। চলো বৌমা, তোমাদের হাত আমি এক করে দেবেন। চলো মা, আমার ঘরে তুলে চলো।
হ্যাঁ।